পানি জড়া নাই গাড়ি থেকে, ধোয়া হয়েছে, এখনো পানি লেগে রয়েছে পানিতে। নতুন চাকা, বডি গাড়ির সাথে অরিজিনাল বডি। আর গাড়িটা চলা হলো মাত্র 75,214 কিলো। গাড়ি চলা 75,214 কিলো। এই যে গাড়ি, যা আছে সব অরিজিনাল আছে, একদম ফুল ফ্রেশ। এই যে চাকায় মারে নতুন চাকা, পাতি পুতি ভরা লাগবে না, একদম পাতি পুতি টনটনা ভরা। চেসিস শোরুম থেকে যে কালারটা আসে সেই কালারটা আছে, পরবর্তীতে কোনো কালার করা হয় নাই। এই দেখেন ডিফেন্সেলটা কত সুন্দর ফ্রেশ, অরিজিনাল শোরুম থেকে যেভাবে আসে ওইভাবেই আছে, এতে কোনো কাজ নেই। এই যে সামনের চাকা নতুনের মতো আছে, দেখেন ওই যে একদম স্টিকার চেসিসের যা যেখানে যা লাগে নতুন অবস্থায় তাই আছে। গাড়ির সাথে সেলফ এখনো নিকেল ওঠে নাই, এখনো চকচকা চকচকা, একদম পরিষ্কার, একদম পরিষ্কার। আমাদের গাড়িটা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে। এখন আপনাদের ইঞ্জিন কন্ডিশনটা দেখাই একটু। এই দেখেন ইঞ্জিন একদম নতুনের মতো। ইঞ্জিনটা এখন দেখেন পরিষ্কার, একদম নতুন, শোরুম থেকে যেভাবে আসে সেইভাবেই আছে, একদম চকচকা ক্লিন।